নমস্কার, কেমন আছেন সবাই? I hope সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ছন্দা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের স্কুলের অ্যানুয়াল স্পোর্টস ছিল, তো সেটারই ভিডিও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর আজকের দিনটা ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছে, তো পুরো ভিডিওটা দেখুন, আপনাদের ভালো লাগবে। তো এখান থেকে আমাদের এই মার্চ পাস করছিল আমাদের স্কুলেরই স্টুডেন্টরা। আর সকাল থেকে এত ব্যস্ততার মধ্যে দিন কেটেছে যে কি বলবো, আর ভিডিও সেভাবে করা হয়নি। তো এটা হচ্ছে আমরাই সাজিয়েছিলাম, আগের দিনই সাজিয়ে রেখে গেছিলাম। আজকে খুব সানি ডে, অ্যাকচুয়ালি সকাল থেকেই খুব রোদ উঠে গেছে। তো আমি তো তাড়াহুড়ো করে রান্নাবাড়ি করে রেখে চলে এসেছি স্কুলে। আর এই তো মার্চ পাস করছিল স্টুডেন্টরা, তো চলুন সেগুলো আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। অনেক ইভেন্ট ছিল, অ্যাকচুয়ালি এত ভিডিও করতে পারিনি আর খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, তো সেই কারণে খুব একটা বেশি ভিডিও করা হয়নি। তো এটা একটা ব্রতচারীর মানে মিউজিকের তালে তালে ওরা করছিল। আর এরপর আরও কিছু অনুষ্ঠান আছে, দেখুন। তো এরা হচ্ছে আমার নাচের মেয়েরা, এদেরকে নাচটা করিয়েছিলাম আমি। তো এরা বলছিল দিদি একটু ছবি তোলো, তো এদের একটু ছবি তুললাম। চলুন আপনাদের আরও ইভেন্ট দেখাচ্ছি। এখন এরা করছে পিরামিড, তারপর আমাদের ডান্সটা এবং রণপা আছে, দেখুন।
খেজুর গাছের রস, পৌষ মাসের পিঠা আর খেজুর গাছের রস, গন্ধে ভরে বাতাস আবার মন করে অবশ, কথায় যায় না কওয়া রে এমন মিঠারি
বিশালদা একটু সাইড হয়ে যাবেন,
যায় না কওয়া রে এমন মিঠারি বস। শোনো ফেলে গলায় আপনি থেকে আসে মিষ্টি সুর, পায় ভুবন জোড়া যশ, পায় ভুবন জোড়া যশ, পায় ভুবন জোড়া যশ, পায় ভুবন জোড়া যশ।
অভিপ্রদর্শন।
एक से बढ़कर एक प्रदर्शन।
আর এখন এখানে হচ্ছে যেমন খুশি সাজো, দেখেন কত কিছু সেজেছে। আর রাম, লক্ষ্মীবাই তো সব কিছু সেজেছে, এরা ডক্টর, পণপ্রথা, জাজ সব সেজেছে। তো আজকে দিনটা সত্যি খুব ভালো কাটলো অ্যাকচুয়ালি। আর স্বামী বিবেকানন্দ তো এইসব করে টোরে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এটা সন্ধেবেলা, আর আমাদের বাড়ির পাশে আগের দিন আপনাদের বললাম যে সিএমের একটা মিটিং আছে, মানে সভা আছে, তো সেই জন্য এখানে হচ্ছে দেখুন প্রচণ্ড পরিমাণে লোকজনের ভিড় আর ব্যানার পোস্টার সব লাগিয়েছে। তো এই সব দেখতে দেখতে আমি যাচ্ছি এখন একটু রেস্ট টেস্ট করে হাটে, অ্যাকচুয়ালি কিছু বাজার করতে হবে, তো সেই জন্য হাটে যাচ্ছি। কালকে অবশ্য স্কুল ছুটি আছে, কিন্তু কালকে আবার একটা অন্য কাজ আছে, কালকে ড্রাইভিং লাইসেন্সের এক্সাম দিতে যাব, তো সেই জন্য আজকে একটু বাজার করে নিয়ে যাচ্ছি, কারণ কালকে একটু ব্যস্ত থাকবো, সময় হবে না। তো সবজি টবজি কিনে নিয়ে যাব বলে হাটে যাচ্ছি। আর এটা দেখুন হেলিপ্যাড গ্রাউন্ডটা, এই যে এখানেই মমতা মানে সিএম নামবে। তো দেখতে দেখতে চলে এসেছি হাটে। আর হাটে এসে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষের ভিড়। তো প্রচুর মানুষের সমাগম হয় এই হাটটাতে, আমাদের পাশেই বসে। তো কত ধরনের সবজি আর সব কিছুই পাওয়া যায় অলমোস্ট। তো আমি আমার প্রয়োজনীয় যে সব কিছু সব অল্প অল্প করে কিনবো, কেননা বেশি ভারী হয়ে গেলে ব্যাগটা ক্যারি করতে অসুবিধা হয়। আর 2-3 দিন বাদে তো হাজব্যান্ড চলেই আসবে ডিউটি থেকে, তো কালকেই হয়তো চলে আসবে, আবার অন্য কোথাও ডিউটি থাকতেও পারে। তো চলুন, হ্যাঁ, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর এই তো ক্যাপসিকাম নিচ্ছি এখন, তো এইসব নিয়ে বাড়ি চলে আসবো। গুড নাইট, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।